তো দেখেন সে অফ রোডিং করতে যাইতাছে। তো অফ রোডিং কিন্তু এতটা সোজা না, হ্যাঁ। তো অফ রোডিং করতে যাইতাছে, দেখি কি হয়। আরে ভাই আসতে, আরে ভাই কই ঢুকা যান রে ভাই, আরে ভাই অফ রোডিং করতে যাই এই অবস্থা আপনার। এ সি গাড়িটার কি অবস্থা করছে দেখেন।
আগে ধরেন তো ভাই, গাড়িটা ধরেন, গাড়িটা ধরেন
কইলাম যে অফ রোডিং করতে পারবেন না, না হ্যাঁ শুনে না যে না আমি অফ রোডিং করবই, কিন্তু অফ রোডিং তো এত সহজে করা যায় না, এটা তো আর হ্যাঁ জানে না।
ভাই। আসলে দোষটা আমার না, দোষটা গাড়ির।
দোষটা কার? যে গাড়ি কি করছে?
গাড়ি স্লিপ করবো কেন ভাই?
তো বাইক অফ রোডিং এ গাড়ি স্লিপ করবো না।
না, আমি আস্তে আস্তে গাড়ি চালাইতে
এই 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 দেখেন, এই যে এই দিক দিয়ে লোকে ঘাস, ঘাসের ভিতরে গাড়ি অবশ্যই স্লিপ করবে, 100% গ্যারান্টি স্লিপ করবে,
না ভাই, গাড়ি স্লিপ করবো কেন? দোষটা গাড়ি আমার না, আমি ড্রাইভ করতে সুন্দরভাবে, দোষ গাড়ির ভাই।
স্লিপ করবেই ভাই। এখন ভাই স্লিপ করবে, এখন ভাই কিচ্ছু করার নাই। দেখেন তো গাড়িটা এই যে কি হয়েছে, পালদানিটা বেঁকে গেছে, এই যে পালদানিটা বেঁকে গেছে। দেখেন তো ভাই, ইস আরো কোনো সমস্যা হয়েছে নাকি? এটা ভাঙছে নাকি ভাই?
বেকা হয়ে গেছে, বেকা।
আপনি ভাই একটু দেখে গাড়ি চালাবেন না। আর আপনি তো জানেন ভাই অফ রোডিংয়ে গাড়ি স্লিপ করবো।